আসসালামু আলাইকুম। সবাই শুধু চায় নতুন ডিজাইন, আমরা এখন থাকবো পিছিয়ে বলেন তো। আমরা কিন্তু নিয়ে আসলাম আজকে প্রিমিয়াম হুরের নতুন নতুন কালেকশন, যেগুলো থাকবে একেবারে নতুন ডিজাইনের মধ্যে। বিশেষ করে এটা কাপড়টা হবে এত চমৎকার কাপড়, মানে এই কাপড়টা হাত দিলে ঠিক আছে কাস্টমার নিতে বাধ্য। প্রিমিয়াম হুরের মধ্যে নতুন কাপড় চলে আসছে, নতুন ডিজাইনের মধ্যে অসংখ্য চমৎকার কালেকশন আসছে, অসংখ্য ডিজাইন কালেকশন আছে, ঠিক আছে, অনেক চমৎকার এবং অসংখ্য ডিজাইন কালেকশন চলে আসছে আপনাদের মাঝে। আমাদের এই প্রিমিয়াম হুরের মধ্যে সাইজ হবে ফ্রি সাইজের মধ্যে, একেবারে ফ্রি সাইজ। আমাদের আপুরা যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তাদের কিন্তু অনায়াস হয়ে যাবে এই চমৎকার কালেকশনগুলো দিয়ে। এবং দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হবে সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না, সেই সাথে ফ্যাশনেবল। দেখেন কত সুন্দর একটা ওড়না, এগুলো নেন, বিক্রি করেন, পরবর্তীতে আবার নিয়ে যান। তবে আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না বলতে এক্সচেঞ্জ করবেন, এটা একটা স্বাভাবিক বিষয়। এক্সচেঞ্জ করে আমরা অন্য কোনো কালেকশন দেই, কারণ আমাদের কথা হচ্ছে কাস্টমার খুশি তো আমরা খুশি, আপনার বিক্রি হলে আমাদের বিক্রি, ঠিক আছে। এই জন্য আমরা ভালো ভালো কালেকশন মানে করার চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইন কিন্তু আজকে দেখবেন আমাদের এই ভিডিওতে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম প্রিমিয়াম হুরের মধ্যে, ভালো ভালো কালেকশন, নতুন নতুন কালেকশন সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ইনশাআল্লাহ আসবেন, দেখবেন, দেখে দেখে পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। হ্যাঁ, যদি দোকানে আসতে চান আসতে পারেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসে থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি আসতে না পারেন কি করবেন, ভিডিও কল দিবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি সমস্ত বাংলাদেশে, ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো দেখেন, দেখার মতো কালেকশন। মানে এগুলো কিন্তু খুবই চমৎকার, মানে কাপড়ের মানে কোয়ালিটি কি, মানে অনেকে কোয়ালিটি বুঝে না যে ভাই কাপড়ের কোয়ালিটি আবার কাকে বলে, কাপড়ের দাম বলেন ভাই, কম দামে কাপড় আছে 300 টাকা, 350 টাকা কাপড় আছে, ওই কাপড় দেন। যদি বলি ভাই আমাদের কোয়ালিটি তো ভালো, ওই কাপড় নাই, ভাই আমরা সরাসরি কারখানা থেকে দেন, আপনারা কম দামে দিতে পারবেন না কেন, এগুলো বলে। এখন কথা হচ্ছে আমাদের এই কাপড়ের মধ্যে দেখেন এটা প্রিমিয়াম হুর, এটা কিন্তু জমজম থেকে ভালো। এই কাপড়ের মধ্যে আমাদের জমজম আছে, প্রিমিয়াম হুর, মাখন মালার আছে, ঠিক আছে, এটা হচ্ছে একটা কোয়ালিটি। এরপর আছে কালামকারি, যেগুলো 480 টাকা বিক্রি করি, হ্যাঁ ওইটার মধ্যে 2-3টা কোয়ালিটি আছে। এখন কথা হচ্ছে আপনার কি মানে কেমন কাপড় নেবেন, কেমন দামের কাপড় নেবেন, ওইটাকে দেখতে হবে। হ্যাঁ, আপনার কোয়ালিটিফুল কাপড় নেন, যারা বিজনেস করেন তারা তো ভাই বুঝেনি, তাদেরকে আর বলতে হয় না। বাট যারা বিজনেস করে না, শুধুমাত্র আউল ফাউল ভিডিও দেখে, ওই ভিডিও দেখে আমাদেরকে নক দেয়, তাদেরকে বলতেছি ভাই যদি ভালো মানের কাপড় নেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। ওই অন্যদের ভিডিও দেখিয়া উৎসাহিত হইয়া, ঠিক আছে দেখাইছি এটা, ওই অন্যদের ভিডিও দেখিয়া উৎসাহিত হইয়া অনুপ্রাণিত হইয়া আমাদেরকে নক দেন না, ঠিক আছে। আমাদের কথা হচ্ছে আমাদের কাছ থেকে কাপড় নিলে আমাদের ভিডিও দেখে আপনি আমাদের নক দেন। কেন বলছি, অনেকে ভিডিও দিচ্ছে, মানে দেখতেছি মানে 500 টাকা 10 পিস, 1000 টাকা 10 পিস, এইটা ওইটা ওই ভিডিওগুলো দিচ্ছে। ওই ভিডিওগুলো দিয়ে কি করতেছে, মানুষকে আসলে লোভ দেখাচ্ছে আর কি। পরবর্তীতে অ্যাডভান্সগুলো অ্যাডভান্সটা মানে নিয়ে ব্লক করে দিচ্ছে। তো এইগুলো দেখেন না, আপনার ভালো যারা ভিডিও করে প্রতিদিন ভিডিও দেয় তাদের ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, যদি কাপড় নিতে ইচ্ছা হয় সরাসরি কারখানা থেকে যারা দিতে পারে তাদের কাছ থেকে নেবেন, নয়তো আপনার নেওয়ার প্রয়োজন নাই। কারণ কি? কারণ আপনার ভাই বর্তমানে যে বাজার মানে ক্রেতাতে বিক্রেতা সংখ্যা অনেক বেশি। যারা ক্রেতা তাদের কাছ থেকে বিক্রেতার সংখ্যা অনেক বেশি, কারণ কম্পিটিশন হয় এখানে, কার থেকে এখানে কে কমে বিক্রি করবে। এখন আপনি যদি কাপড় কারখানা থেকে না নেন তাহলে কিন্তু আপনি সবার সাথে পাল্লা দিয়ে বিক্রি করতে পারবেন না, ঠিক আছে? এই জন্য অনুরোধ করতেছি আপনারা কারখানা থেকে কাপড় নেবেন, যাতে করে আপনার বিক্রি হয়, সবার সাথে তাল মিলে আপনার বিক্রি করতে পারেন। এক হাত দুই হাত বদল হলে কাপড় কিনলে আপনার অনেক টাকা কি বলে বেড়ে যায়। একজন যদি 20 টাকা প্রফিট করে, হ্যাঁ, 3 হাত বদল হলে কি হয়, 60 টাকা একটা দাম মানে বেড়ে যাবে। এই জন্য ভালো একটা শোরুম থেকে কাপড় নেবেন, ভালো একটা কারখানা থেকে কাপড় নেবেন, যাতে করে আপনার প্রাইসটা কম পান। কম বলতে মানে ভালো পান, ঠিক আছে, মানে ভালো পান, মানে কাপড়ের মান অনুপাতে রিজনেবল প্রাইসে কাপড়টা পান, এটা খেয়াল করবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এমন একটা দোকান থেকে কাপড় নেবেন যাতে করে আপনার বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে দেয়। ওই আপনার আজকে বলতেছি বড় গলায় যে ভাই আমাদের এক্সচেঞ্জ করে দিব, ভিডিওতে বলতেছি এক্সচেঞ্জ করে দিব, যদি আপনার মালটা পাঠান যে ভাই এগুলো বিক্রি হচ্ছে না, কুরিয়ার সার্ভিসে মাল পাঠাইলাম, এটা চেঞ্জ করে দেন, তখন ভাই মুখটা কেন জানি কালো হয়ে যায়। অনেক দোকানদার আছে মানে পাল্টাইতে আসলে মুখটা কালো হয়ে যায়, কাস্টমারের সাথে করে বাজে ব্যবহার। এই জন্য তাদের কাছ থেকে কাপড় না নিয়ে আপনি একটা ভালো একটা শোরুম থেকে কাপড় নেন, দেখবেন যে আপনার কোনো প্রবলেম হবে না, প্রবলেমগুলো ফেস করতে হবে না। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আপনি চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। বলতেছি সিস্টেমগুলো। প্রথমে যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান স্ক্রিনশটগুলো রেখে দিবেন। স্ক্রিনশটগুলো রেখে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন। পাঠানোর পর একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন, দেখে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। মনে রাখবেন যারা নতুন কাস্টমার অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, রিপিট কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স লাগে না, ঠিক আছে? আর ডেলিভারি চার্জ কন্ডিশন আছে আপনার, এইটা হচ্ছে আমার সিস্টেম। এবং অনেকে চান যে ভাই আমি দোকানে আসবো, তো আমরা আসলে অনেক পরিমাণ নিব, জীবনের 100 পিস, 500 পিস, 1000 পিস, 5000 পিস আমরা এমন নিব। তারা দোকানে আসতে চান অবশ্যই আসতে পারেন। আপনি যদি 10 পিস কাপড় নেন আপনার দোকানে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আসতে পারেন, আমার কি প্রবলেম, তাই না? আপনার দোকানে আসতে পারেন। সেক্ষেত্রে ঠিকানা হবে বান্টি বাজার 2500, টান্ত বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, ঠিক আছে? বান্টি বাজারের এটা হচ্ছে আয়শা প্লাজা তৃতীয়তলার মধ্যে, আয়শা প্লাজা তৃতীয়তলায়, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। ভুলতা গাউসে থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইন আছে। আপনার যে কালেকশনগুলো চলে আপনার এলাকায়, যে কালারগুলো আপনার এলাকায় চলে ওই কালারগুলো, ওই কালেকশনগুলো আপনার নেওয়ার চেষ্টা করবেন, যাতে করে ওই কাপড়গুলো সেল হয়ে যায়। আপনার প্রোডাক্ট যখন সিলেক্ট করবেন একটু চিন্তা ভাবনা করে সিলেক্ট করবেন কোন কালারগুলো আপনার প্রয়োজন, ওই কালারগুলো আপনি নেবেন। আমাদের এখানে যে কালেকশনগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য। এখানে আপনার বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম কালেকশন আছে। আপনি সব মিলিয়ে মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। 10 পিসে কম পাই সেল করি, তাই তো?
10 পিসে কম সেল করি না, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। ওড়নাগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, কত বড় ওড়না, এগুলো অনেক বড় ওড়না, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট। দেখেন বিভিন্ন রকম ডিজাইন আছে, বিভিন্ন রকম ডিজাইন। আপনার কি ডিজাইন পছন্দ জাস্ট জানাবেন। এখানে আমাদের এখানে প্রায় 85টা ডিজাইন আছে, 85টা ডিজাইন আছে এখানে আমার পিছনে। আমি অল্প করে ডিজাইন নিয়েছি দেখানোর জন্য, বাকিগুলো আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। সুন্দর সুন্দর কালেকশন, নতুন নতুন কালেকশন সবার আগে আমাদের কাছেই পাবেন আপনারা, কারণ আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে সরাসরি দিচ্ছি আপনাদের হাতে, ঠিক আছে। একেবারে নিজস্ব কারখানা থেকে উৎপাদন করে আমরা দিচ্ছি। আপনি চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা মধ্যে ভাইরাল ডিজাইন। এটার মধ্যে কালার আছে চারটা, এটা আমার চারটা কালার আছে। আমি একটা নিয়েছি, একটা নিয়েছি না, একটা নিয়েছি, বাকিগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন। এমন প্রত্যেকটা কালেকশনে কালার থাকে, বাট সবগুলো কালার তো একটা ভিডিওতে দেখা সম্ভব না। হ্যাঁ, তাহলে হয়তো আমার কাপড় নিতে হবে 100 পিস বা 120 পিসের মতো যদি সবগুলো দেখাই, বাট এগুলো আমরা দেখাতে পারবো না। এই জন্য আমরা অল্প কিছু কালেকশন নিয়েছি দেখানোর জন্য। ওই প্রত্যেকটা কাপড়ের কালার আছে, যদি আপনার কালার প্রয়োজন হয় যে ভাই এটা অন্য কী কী কালার আছে দেখান, পরবর্তীতে ভিডিও কল দিয়ে কালারগুলো আপনারা দেখে দেখে নিয়ে নেবেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনগুলো ভাই সবসময় চলবে, এই ডিজাইনগুলো সবসময় চলবে, কারণ এগুলো চলমান ডিজাইন। কত সুন্দর সুন্দর ডিজাইন। বা ওড়নার সাপাটা দেখেন, অনেক চমৎকার সাপাটা ওড়নার। ওড়না বলেন, জামা বলেন, সালোয়ার বলেন, তিনটে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটা হুর প্রিমিয়াম। দেখছেন এতক্ষণ ভিডিও করতেছি, কাপড়ের নাম মানে বলি নেই। এই কাপড়ের নামটা হচ্ছে হুর প্রিমিয়াম, ঠিক আছে। কাপড়ের নাম হচ্ছে হুর প্রিমিয়াম, খুবই ভালো মানের কাপড়। প্রত্যেকটা কাপড়ের মধ্যে সিল দেওয়া আছে। সামনে আসুন তুমি, দেখেন সিলটা দেখা দেন, প্রত্যেকটা কালেকশনের মধ্যে সিল আছে, ঠিক আছে। এসপিএফ হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, আমাদের লোগো সহকার আছে প্রত্যেকটা কালেকশনের মধ্যে, আমাদের লোগো সহকার আছে। আপনি আসবেন, দেখবেন, দেখে দেখে আমাদের পছন্দের কালেকশন নিয়ে যাবেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। এটা হচ্ছে আজকে video last collection, last design. অনেকগুলো ডিজাইন আছে যেগুলো দেখানো যেত, বাট নেই নেই। দাঁড়ান, আমি যদি পারি আর কয়েকটা ডিজাইন দেখা দিচ্ছি আপনাদেরকে। অনেক চমৎকার চমৎকার ডিজাইন এগুলো, ঠিক আছে। এটা নিয়েছো? আচ্ছা, যাই হোক, এগুলো কিন্তু অনেক নতুন নতুন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে হ্যাঁ নতুন নতুন ডিজাইন।
বান্ডেল দেখেন।
বান্ডাল দেখেন, এগুলো এটা হয়তো দেখানো হয় নাই। এগুলো যদি দেখতে চান তাহলে আপনার ভিডিও কল দিবেন। কত সুন্দর সুন্দর কালার আছে দেখেন, কত সুন্দর সুন্দর কালার আছে। কালারগুলো নেওয়া হয় নাই কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনারা পিছনে যা আছে সব হচ্ছে একই ডিজাইন, একই মানে সরি একই কোয়ালিটি, ভিন্ন ডিজাইন। আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে অবশ্যই বিক্রি করতে পারেন, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে। শুধুমাত্র পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি না, ঠিক আছে। শুধুমাত্র পাইকারি, মিনিমাম 10 পিস, এর উপরে 100 পিস, 500 পিস, 1000 পিস, 5000 পিস, 10,000 পিস, এটা আপনার ইচ্ছে, আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি যদি মনে করেন যে ভাই আমি তো আসলে একটা ডিজাইনের আমাদের 500 পিস লাগবে একটা কালারের, ওইটাও আপনি পারবেন। জাস্ট আমাকে জানাবেন, স্যাম্পল দিবেন, অ্যাডভান্স করবেন, আমরা আপনার জন্য এই কালেকশন তৈরি করে দিব, কোনো প্রবলেম নাই। যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।